বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা যারা পাইপলাইনে কাজ করি তারা পাইপলাইনে সম্ভবত এরকম দুইটা সাপোর্ট ম্যাক্সিমাম ব্যবহার করি। একটা হলো স্লাইডিং সাপোর্ট আর একটা হলো ফিক্স সাপোর্ট, আর একটা টুনিয়ান সাপোর্টও আমরা ব্যবহার করি। সাধারণত এই তিন ধরনের সাপোর্টই পাইপের মধ্যে ব্যবহার করা হয়। ওটাকে তাম্মি সাপোর্ট অথবা টুনিয়ান সাপোর্ট বলে। তবে সাধারণত ম্যাক্সিমাম জায়গায় আমরা এরকম স্লাইডিং সাপোর্ট আর ফিক্স সাপোর্ট এটা আমরা ব্যবহার করে থাকি। এটাকে নানান মানুষ নানান নাম দিয়েও ডাকে, কেউ বলে পাইপ শো, কেউ বলে পাইপের সাপোর্ট। অ্যাকচুয়ালি ড্রয়িংয়ের ভাষায় এটাকে এই এটাকে আমরা ফিক্স সাপোর্ট বলে থাকি আর এটাকে আমরা স্লাইডিং সাপোর্ট বলে থাকি। স্লাইডিং সাপোর্ট আর ফিক্স সাপোর্টের মধ্যে পার্থক্য হইল, এই ফিক্স সাপোর্টটা আমাদের এখানে বটমে এখানে ওয়েল্ডিং করা হয়, আর এই স্লাইডিং সাপোর্টটা আমাদের এখানে পাইপের সাথে উপরে ওয়েল্ডিং করা হয়। এটাই এই দুটার মধ্যে এটাই পার্থক্য। তো আমরা যারা পাইপলাইনে কাজ করি এই ধরনের সাপোর্ট আমরা ব্যবহার করে থাকি। এখন আমরা প্র্যাকটিক্যালি গিয়েও আমরা পাইপের উপরে দেখব কিভাবে এটা ফিক্সড করা হয়েছে আর কিভাবে এটাকে ওয়েল্ডিং করা হয়েছে। তাহলে দেখলে আপনাদের হয়তো এই সম্বন্ধে ধারণাটা আরও ভালোভাবে আমি দিতে পারবো। চলুন আমরা দেখি কিভাবে প্র্যাকটিক্যালে অন the জবে আমরা কিভাবে এটাকে ফিক্সড করে থাকি। যে দেখেন, আপনাদেরকে আমি প্র্যাকটিক্যাল দেখানোর জন্য এই যে আমি দেখাইতেছি, যে এটা যেমন এটা আমাদের এটা যেমন আমাদের ফিক্স সাপোর্ট, এই যে এখানে ওয়েল্ডিং করা, দেখুন ওয়েল্ডিং করা। ফিক্স সাপোর্টের ক্ষেত্রে আমাদের এরকম নিচে ওয়েল্ডিং করা থাকে স্ট্রাকচারের সাথে, আর পাইপের সাথে এরকম একটা ইউক্লাম লাগানো থাকে যাতে পাইপটাকে ধরে রাখতে পারে। দেখেন যতগুলা যতগুলা এখানে ফিক্স সাপোর্ট আছে সবগুলার সাথে এরকম ইউক্লাম লাগানো আর এরকম নিচে ওয়েল্ডিং করা, যাতে সাপোর্টটা কোনো দিকে মুভ না করতে পারে। আর এটা বন্ধুরা আমাদের হইলো এটা স্লাইডিং সাপোর্ট, এটাকে স্লাইডিং সাপোর্ট বলে। দেখুন এটা নিচে কোনো ওয়েল্ডিং করা নাই, কোনো ওয়েল্ডিং করা নাই, এটা পাইপের সাথে ওয়েল্ডিং করা। স্লাইডিং সাপোর্ট যতগুলা থাকে সেগুলা পাইপের সাথে ওয়েল্ডিং করা থাকে, যাতে পাইপ যদি এদিক ওদিক মুভ হয় সাপোর্ট সহ মুভ হবে। আর ফিক্স সাপোর্টের ক্ষেত্রে সাপোর্ট স্ট্রাকচারের সাথে ওয়েল্ডিং করা থাকে, যাতে পাইপ এদিক ওদিক মুভ হলে সাপোর্ট জায়গা মতোই বসে থাকবে।
আরও বিস্তারিত জানতে হলে আমার YouTube channel Steel and Pipe Fabrication Tutorial search করুন এবং আমার সব ভিডিওগুলো দেখুন।